নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেক মানুষ আছেন পর্যাপ্ত ঘুমানোর পরেও তার ক্লান্তি। এই ক্লান্তির কারণ কি? এই ক্লান্তির কারণ বিশেষজ্ঞরা বলছেন যে এটা হচ্ছে আয়রনের ঘাটতি। এই আয়রনের ঘাটতি কিন্তু আপনাদের অক্সিজেন কমানোর জন্য অক্সিজেন কমে যাচ্ছে বা অক্সিজেন সরবরাহের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে বলে আপনার ক্লান্তি যাচ্ছে না। তা সেক্ষেত্রে এবং অনেক সময় ঘুমটাও ব্যাঘাত ঘটছে পরবর্তী ক্ষেত্রে, এবং ঘুমের ব্যাঘাত ঘটার কারণ হচ্ছে যে আমাদের কিন্তু আমরা ঘুমানোর আগে যদি কোনো টেলিভিশন দেখি বা মোবাইল দেখি এবং আপনার মস্তিষ্ক শান্ত হচ্ছে কিন্তু ঘুম আসছে না, এবং সেটাও কিন্তু পরবর্তীকালে আয়রন ঘাটতির কারণ। আর আয়রন ঘাটতি আরেকটা হচ্ছে আমরা ফাস্ট ফুড খাচ্ছি, এবং এই আয়রন ঘাটতি দূর করার জন্য আমরা যদি আয়রন সমৃদ্ধ খাবার খাই, অর্থাৎ বিট, গাজর এই সমস্ত খাবার এবং মাংসও তার মধ্যে পড়ে, তবে মাংসটাকে কিন্তু আপনি কিন্তু খুব মশলাযুক্ত খাবার খেলে হবে না, এবং তার সঙ্গে কাঁচকলার মধ্যেও কিন্তু আয়রন আছে, কিন্তু যাদের কনস্টিপেশন আছে তারা কাঁচকলা খাবে না। অর্থাৎ এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে হোমিওপ্যাথি ওষুধ যদি আপনি খান বা চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি আয়রন সমৃদ্ধ খাবার খান, তাহলে কিন্তু আপনার এই ঘুমের পরেও ক্লান্তি যাচ্ছে না, ভাবতে হবে বড় রোগের কারণ। এক্ষেত্রে কিডনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে এবং এক্ষেত্রে আপনার মস্তিষ্ক বিকৃত হওয়ার সম্ভাবনা আছে, স্মৃতিশক্তি চলে যাওয়ার সম্ভাবনা আছে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মানসিক রোগ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, অলসতা আসবে এবং সেই অলসতা থেকে আপনার জীবনের দৈনন্দিন জীবনের কার্যক্ষমতা নষ্ট হবে। তার জন্যে আপনার সাংসারিক পারিবারিক জীবনে আপনার নানা অশান্তির কারণ হবে, সর্বোপরি আপনার জীবন অনেক সময় দুর্বিষহ হয়ে উঠবে। তাই এক্ষেত্রে যদি এরকম কোনো লক্ষণ পান যে ঘুমাচ্ছেন অথচ ক্লান্তি যাচ্ছে না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, আপনার ব্লাড টেস্ট করতে হবে, সেটা ক্রিয়েটিনিন করতে হবে, সিবিসি করতে হবে, থাইরয়েড করতে হবে, এবং ক্রিয়েটিনিন করলে ভালো হয়, এবং সেই সঙ্গে সঙ্গে এলএফটি অর্থাৎ ট্রাইগ্লিসারাইড লেভেলটাও দেখে নেওয়া। এগুলো দেখে নিতে পারলে যদি সেখানে কোনো অস্বাভাবিকতা দেখা যায়, সেই অস্বাভাবিকতার প্রেক্ষিতে যদি হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করা যায়, তাহলে আপনি বড় জটিলতার হাত থেকে রক্ষা পাবেন, অনেক বড় বড় রোগের হাত থেকে রক্ষা পাবেন। তাই এরকম লক্ষণ হলেই অবশ্যই ডাক্তারবাবুর কাছে গিয়ে তার পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু অনেক বেশি ভালো, তার কারণ হোমিওপ্যাথি চিকিৎসার সাইড এফেক্ট কম, এবং প্রথম থেকেই যদি হোমিওপ্যাথি চিকিৎসা করেন তাহলে রোগটা কিন্তু গভীরে না গিয়ে আপনাকে সহজেই আপনাকে এই সমস্যার হাত থেকে মুক্তি দেবে, যার প্রেক্ষিতে আপনি সুস্থ সুন্দর জীবন লাভ করবেন। তাই এক্ষেত্রে হোমিওপ্যাথি শরণাপন্ন হলে আপনি ভালো থাকবেন, এইটুকু আমি বলতেই পারি অ্যাজ এ হোমিওপ্যাথ। তাই আপনারা সকলেই এই সমস্ত পরামর্শগুলো মেনে চলুন, কারণ সুস্থ থাকা, পৃথিবীর মধ্যে স্বাস্থ্য হচ্ছে সম্পদ। আমাদের যতই অর্থ থাক না কেন, আমরা যদি সুস্থ না থাকি তাহলে সেই অর্থ কোনো মূল্যহীন। এবং এই জন্য একটা কথা আছে যে আমরা কিন্তু মানে অর্থের জন্য শরীর পাত করে আমরা অনিয়ম করে জীবনযাপন করি, পরে যখন সেই শরীরকে সুস্থ করার জন্য সেই অর্থকে ব্যয় করার চেষ্টা করি, ভাবি যে অর্থ দিয়ে আমার স্বাস্থ্য ফিরে পাবো, কিন্তু হাই তার হয় না। তাই আগে থেকেই সচেতন হলে সুস্থ স্বাভাবিক জীবন, আর সুস্থতা বা স্বাস্থ্য গুরুত্বপূর্ণ মানুষের জীবনে, এটা তো বলার অপেক্ষা রাখে না। তাই স্বাস্থ্য ভালো থাকলে পৃথিবীর সব ভালো থাকে। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে কিন্তু কেউ ভালো থাকবে না, আপনার পরিবার পরিজন কেউ ভালো থাকবে না, সর্বোপরি আপনি ভালো থাকবে না, যার প্রেক্ষিতে আপনি অশান্তির বাতাবরণে বাস করবেন। সেই অশান্তির হাত থেকে দূর করে, হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা আপনি গ্রহণ করতেই পারেন এবং সেক্ষেত্রে আপনি সুস্থ জীবন পাবেন। যাই হোক, আপনি ভালো থাকুন, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও আপনার কোনো কাজে লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। লাইক শেয়ারের মাধ্যমে আপনি আমাদেরকে উৎসাহিত করবেন। আর যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। যারা এখনো সাবস্ক্রিপশন করেননি তারা সাবস্ক্রিপশন করে নেবেন, কারণ তাদেরকে আমাদের যখনই ভিডিও করব সঙ্গে সঙ্গেই তিনি কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন, যার প্রেক্ষিতে তিনি সুস্থ থাকতে অনেকটা সাহায্য হবে বলে আমাদের ধারণা। যাই হোক, আবার সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।